নমস্কার বন্ধুরা, বনশ্রীর কিচেন অ্যান্ড ব্লগস থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো kacha aam diye macher dimer tok. গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ চলছে, শেষ পাতে এইরকম একটা টক থাকলে খাওয়াটা কিন্তু একদম জমে যায়। আর এই টকটা করতে মাত্র দশ মিনিট সময় লাগবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাঁচা আম আর নিয়ে নিয়েছি মাছের ডিম। মাছের ডিম এখানে একশো গ্রামের মতো আছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকলে আপনারা বেসন বা ময়দাও দিতে পারেন। এখানে আমি দেড় চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। প্রয়োজন হলে পরে আমি আরেকটু এর মধ্যে অ্যাড করে দেব। এবার খুব ভালো করে সমস্তটা মেখে নেব। আরও হাফ চা চামচ আমি চাল গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এই ব্যাটারের মধ্যে চাল গুঁড়ো বা বেসন যেটাই ব্যবহার করা হোক খুব কম পরিমাণে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। যেটুকু ব্যবহার না করলে বাইন্ডিংটা হবে না, সেটুকুই আমি ব্যবহার করলাম। এবার আমি কাঁচা আমটাকে কেটে নেব। কাঁচা আমের আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমগুলোকে আমি লম্বা করে একটু পাতলা করে এইভাবে পিস করে নিয়েছি। আমটা ঘরে ছিল তার জন্য একটু হলদেটে ভাব হয়ে গেছে। এই আমেও কিন্তু টকটা খুব ভালো হবে। এবার আমি চলে যাব নেক্সট স্টেপে। আমি প্রথমে বড়াগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার বড়াগুলো ভেজে নেব। ওপরের পিঠটা একটু ড্রাই হয়ে এসেছে, এবার বড়াগুলোকে উল্টে দিচ্ছি। বড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। আর বাকি যেটুকু ব্যাটার ছিল তার মধ্যে থেকে আমি আরও দুটো বড়া কড়ার মধ্যে অলরেডি দিয়ে দিয়েছি। এই বড়া দুটোকেও আমি ভেজে তুলে নেব।
কড়াইয়ের মধ্যে আমি আরও এক চা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড শুকনো লঙ্কাগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে আমি হাফ চা চামচ কালো সর্ষে এর মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। এবার মিনিট খানিক আমি আমগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই বাটি জল। আপনারা পাতলা বা ঘন যেরকম আপনারা টকটা পছন্দ করেন জলের পরিমাণটা সেই হিসেবেই ব্যবহার করতে হবে। আমি একটু পাতলা পাতলা করব, তার জন্য একটু জলের পরিমাণটা বেশি দিয়েছি। এবার আমি ফ্লেমটাকে একদম লোতে করে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে রান্না হতে রাখলাম। ফিরে এলাম ছ মিনিট পর। আম সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না। আর আমি যেহেতু এখানে একদম পাতলা পাতলা করে স্ট্রিপগুলো কেটেছি তার জন্য কিন্তু আম একদমই ভালো করে সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি যে আমটা ব্যবহার করেছি আমটা কিন্তু খুব বেশি টক নয়, তার জন্য আমি চিনির পরিমাণ কমই দিয়েছি। খুব বেশি টক হলে সেই ক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়াতে হবে বা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করে নেবেন। আমি একটুখানি টেস্ট করে নিলাম, আমার মনে হচ্ছে যে আরেকটু লবণ লাগবে, তার জন্য এখানে আমি ওয়ান ফোর চা চামচের মতো লবণ আরেকটু অ্যাড করে দিলাম। দিয়ে আমি ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা ভালো করে ফুটে উঠেছে। এবার আমি ডিমের বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। চারটে বড়া আমি রেখে দিয়েছি এমনি খাওয়ার জন্য, আর বাকিগুলো দিয়ে দিলাম। ভালো করে সমস্তটা মিশিয়ে নিয়ে আবারও আমি দু থেকে তিন মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢেকে রান্না করব। সারা বছর তো তেঁতুল দিয়ে মাছের টক, মাছের ডিমের টক আমরা খেয়ে থাকি, কিন্তু এই সময়টা যেহেতু কাঁচা আম পাওয়া যায় তার জন্য kacha aam দিয়ে এই টকটা কিন্তু অসাধারণ লাগে। আর বানানো তো একদমই সহজ, মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যায়। ফাইনালি আমি আরেকবার টকটা টেস্ট করে নিলাম, একদম সব কিছু ঠিক আছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি ঠান্ডা ঠান্ডা এটাকে পরিবেশন করব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। আর কারা কারা এরকম মাছের ডিমের টক খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। নমস্কার।